গতি চ্যাপ্টার শুরু করার আগে আমরা বেসিক দুইটা জিনিস নিয়ে আলোচনা করে নিব, একটা হচ্ছে রাশি এবং আরেকটা হচ্ছে ভৌত রাশি। তো রাশি যা কিছু পরিমাপ করা যায়, যা কিছু পরিমাপ করা যাবে সেটাই হচ্ছে রাশি, যা কিছু পরিমাপ করা যায়। যেমন আমরা যদি রাশির কিছু উদাহরণ দেখি, ভর, ভর, সময়, ভর, সময়, বল। তো আমরা ভর, সময়, বল এগুলো পরিমাপ করতে পারি। রাশির সংজ্ঞা এটা যে আমরা যা কিছু পরিমাপ করতে পারবো, অর্থাৎ পরিমাপযোগ্য যা কিছু আছে তার সবই রাশি। তাহলে প্রশ্ন আসতে পারে, ভাইয়া রাশি নয় কি? অর্থাৎ যেগুলো আমরা পরিমাপ করতে পারি না, যেমন ধরো ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা কি পরিমাপ করা যায়? যায় না কোনো। যেমন আমরা ভর ওয়ান কেজি, সময় ফাইভ সেকেন্ড, হ্যাঁ এক এককে এগুলো পরিমাপ করতে পারি, বাট ভালোবাসাকে কিন্তু আমরা এভাবে পরিমাপ করতে পারি না। ভালোবাসার সাথে যেমন আছে আনন্দ, আনন্দ এটাকে আমরা পরিমাপ করতে পারি না, অর্থাৎ আমাদের অনুভূতি যেগুলো আর কি, এগুলোকে আমরা পরিমাপ করতে পারি না। আমি তোমাকে যদি একটা থাপ্পড় দিয়ে বলি যে তুমি কতটুকু ব্যথা পাইছো, হ্যাঁ কি বলবা, তুমি দুই কেজি ব্যথা পাইছো, তিন কেজি ব্যথা পাইছো। সো ওইভাবে আমরা আসলে ভালোবাসা বা কতটুকু তুমি ব্যথা পাইছো এটাকে পরিমাপ করতে পারতেছি না। তার মানে তোমার ভালোবাসা, আনন্দ এগুলো আসলে কি হবে না, তোমার রাশি হবে না, এগুলো রাশি হবে না। রাশি হবে হচ্ছে ভর, সময়, বল, এগুলোকে আমরা পরিমাপ করতে পারি। তাহলে ভৌত রাশি আবার কি জিনিস? রাশি তো বুঝলাম। হুম, তাহলে আমরা যদি ম্যাথমেটিক্যাল একটা জিনিস লিখি, ম্যাথমেটিকের ভাষা, ম্যাথমেটিক্সের ভাষায় যেটাকে রাশি বলে সেটা ধরো এক্স প্লাস, ধরো একটা লিখলাম x square plus x plus one, ম্যাথমেটিক্সের ভাষায় এটা একটা রাশি, ঠিক আছে। সো এখানে যদি আমরা এক্স সমান ধরো ওয়ান ইনপুট দিলাম, এক্স সমান ওয়ান যদি ইনপুট দিই তাহলে রাশিটার যে ভ্যালু আসবে সেটা কত আসবে দেখি আমরা। তো এখানে আসবে one square plus one plus one, that is কত আসবে? থ্রি। তো আমরা এই রাশিটাকে ওয়ান বসালে থ্রি পাচ্ছি। এখন তোমাকে যদি বলে ভাইয়া এই যে রাশিটা লিখলাম এই রাশিটার ফিজিক্যাল মিনিংটা আসলে কি? ফিজিক্যাল কিন্তু কোনো মিনিং নাই। তো যে রাশির ফিজিক্যাল মিনিং থাকবে না ওইটা আসলে ভৌত রাশি হবে না। ভৌত রাশি হইতে হলে ওই রাশিটা একটা ফিজিক্যাল মিনিং থাকা লাগবে।
বা একটা বাস্তবিক একটা মিনিং থাকা লাগবে, ঠিক আছে? যেমন ভর, আমরা দুই কেজি তিন কেজি ভর আমরা এগুলো অনুভব করতে পারি আসলে কতটুকু, এক কেজি ভর বলতে কতটুকু বোঝায়, এক মিটার বলতে কতটুকু বোঝায়, এক ফুট বলতে কতটুকু বোঝায়। তো এগুলোর একটা বাস্তবিক মিনিং আছে। সো যে সকল রাশির বাস্তবিক মিনিং থাকবে সেটাই হচ্ছে আমাদের ভৌত রাশি। এই চ্যাপ্টারে আমরা মেইনলি ভৌত রাশি নিয়ে আলোচনা করব। সো ভৌত রাশির ক্লাসিফিকেশন আমরা একটু দেখে নেই। ভৌত রাশি ক্লাসিফিকেশন, একটা হচ্ছে ভেক্টর রাশি এবং একটা স্কেলার রাশি। তোমরা সবাই আসলে জানো যে ভেক্টর রাশি কাকে বলা হয়, স্কেলার রাশি কাকে বলে, তারপর আমি একটু আলোচনা করি, ঠিক আছে? ভেক্টর রাশি যে সকল রাশিকে প্রকাশের জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন হবে তাকে আমরা বলি ভেক্টর রাশি। মান ও দিকের প্রয়োজন হবে। সো যে সকল রাশিকে প্রকাশের জন্য তার মান এবং দিক দুইটাই প্রয়োজন হবে তাকে আমরা বলতেছি ভেক্টর রাশি। এবার দেখি স্কেলার রাশি। তোমরা জানো যে ভেক্টর রাশিকে প্রকাশের জন্য কি শুধু মানের প্রয়োজন, অর্থাৎ কোনো রাশিকে আমরা যদি শুধু মান দিয়েই সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারি তখন সেই রাশিটা হবে হচ্ছে স্কেলার রাশি। বাট কোনো রাশিকে আমরা যদি প্রকাশের জন্য মান এবং দিক দুইটাই লাগে তখন আমরা তাকে বলবো ভেক্টর রাশি। বাট শুধু মান যদি প্রয়োজন, শুধু শুধু মান দিয়ে যদি আমরা রাশিটাকে প্রকাশ করতে পারি তাহলে সেটা হবে হচ্ছে স্কেলার রাশি। সো আমরা এখানে ভেক্টর রাশির কিছু উদাহরণ দেখি। যেমন ভেক্টর রাশির উদাহরণ কি হতে পারে? বেগ, হ্যাঁ বেগ, সরণ, সরণ, ত্বরণ, মন্দন, এগুলো সব হচ্ছে ভেক্টর রাশির উদাহরণ। অর্থাৎ এই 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 রাশিগুলোকে প্রকাশের জন্য কি মান লাগে এবং দিক লাগে, দুইটাই লাগে। এই দুইটা ছাড়া এই রাশিগুলোকে আমরা সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারি না। তাহলে এবার স্কেলার রাশি। স্কেলার রাশির উদাহরণ কি হইতে পারে? হুম হইতে পারে হচ্ছে ভর, ভর, দৈর্ঘ্য, তারপরে সময়, সময়। তো ভর, দৈর্ঘ্য, সময় এগুলো প্রকাশের জন্য আসলে কি দিকের প্রয়োজন হয় না। ভর এক কেজি ভর বললে হয়, এক কেজি ভর কোন দিকে এটা বলা লাগে না। দৈর্ঘ্য ফাইভ মিটার, হ্যাঁ, তারপর হচ্ছে সময় কয় second, five second, ten second, কোন দিকে সময় এটা আসলে বলার প্রয়োজন হয় না। তার মানে ভর, দৈর্ঘ্য, সময় এগুলো হচ্ছে আমার কি স্কেলার রাশি। বাট এখন তোমাদের জন্য একটা কুইজ, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, প্রবাহ তড়িৎ প্রবাহ ভেক্টর রাশি হবে না স্কেলার রাশি হবে? তড়িৎ প্রবাহের কি দিক আছে ভাইয়া? আমরা জানি তড়িৎ প্রবাহের একটা দিক আছে। আমরা যখন ইলেকট্রিক সার্কিট ড্র করি, ধরো আমরা এখানে একটা সার্কিট ড্র করি, একটা বর্তনী ড্র করি, হ্যাঁ, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, আমি এটাকে ড্র করলাম, কারেন্ট ফ্লো এদিক থেকে এদিকে যাবে, ঠিক আছে। দেখো এখানে একটা ডিরেকশন আছে, আমি একটা ডিরেকশন দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে আমার ইলেকট্রিসিটিটা এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে যাচ্ছে, অর্থাৎ ডিরেকশনটা এইদিকে, ঠিক না? তড়িৎ প্রবাহের একটা দিক আছে, বাট তড়িৎ প্রবাহের দিক থাকা সত্ত্বেও তড়িৎ প্রবাহ একটা স্কেলার রাশি হিসেবে গণ্য। তড়িৎ প্রবাহকে আমরা ভেক্টর রাশি বলতে পারি না, কারণ এইখানে যেই দিকটা আছে সেই দিকটা আসলে কি বোঝায় সেটা আমি একটু বলি। এটা দিয়ে আসলে বোঝাচ্ছে যে এখানে যেই বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে সেইটা আমার হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে, ঠিক আছে। সো এই ডিরেকশনটা আসলে বোঝাচ্ছে যে আমার ইলেকট্রিসিটি হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে যাচ্ছে, অর্থাৎ আমার এইদিকে হচ্ছে হাই ভোল্টেজ এবং এইদিকে হচ্ছে লো ভোল্টেজ, ঠিক আছে। এখন ধরো আমি এখানে যেই বর্তনীটা আছে আমি এটাকে এভাবে সেট করলাম না, না করে ধরো আমি একে একটা এইভাবে সেট করলাম, ঠিক আছে। এখানে ধরো আমার রেজিস্ট্যান্স আছে, সো আমি এখানে দেখলাম যে এখানে একরকম ডিরেকশন, এখানে একরকম ডিরেকশন, এখানে একরকম, এখানে একরকম। এখন তড়িৎ প্রবাহ এটা যদি আমার ভেক্টর রাশি হইতো তাহলে এখানে একরকম ভেক্টর হইতো, এখানে একরকম হইতো, এখানে একরকম হইতো, কারণ এখানে বিভিন্ন জায়গায় মানগুলো, বিভিন্ন জায়গায় দিকগুলো বিভিন্ন রকম। তার মানে এটা ভেক্টর রাশি হলে এখানে একরকম বিহেভ করতো, এখানে আর একরকম বিহেভ করতো, এখানে আর একরকম বিহেভ করতো। বাট প্র্যাকটিক্যাল আমরা কি দেখি? প্র্যাকটিক্যাল আমরা দেখি যে তড়িৎ প্রবাহ আসলে এখানেও যেমন বিহেভ করতেছে, এখানে এমন তেমন করতেছে, এখানে তো সব জায়গায় একই রকম বিহেভ করতেছে। তো যে কারণেই তড়িৎ প্রবাহকে সম্পূর্ণরূপে প্রকাশের জন্য আসলে দিকের প্রয়োজন হয় না, শুধু মান দিয়েই আমরা তড়িৎ প্রবাহকে প্রকাশ করতে পারি। আমরা লিখি ধরো এখানে যদি ধরো যে ফাইভ অ্যাম্পিয়ার, হ্যাঁ ফাইভ অ্যাম্পিয়ার ইলেকট্রিসিটি ফ্লো, তো শুধু আমরা ফাইভ অ্যাম্পিয়ার দিলেই যথেষ্ট। ফাইভ অ্যাম্পিয়ার আসলে কোন দিকে ফ্লো হচ্ছে এটা দেওয়ার প্রয়োজন নাই। তাই তড়িৎ প্রবাহ যেটা, এই তড়িৎ প্রবাহের মান এবং দিক দুইটা থাকা সত্ত্বেও তড়িৎ প্রবাহ আসলে স্কেলার রাশি হিসেবেই গণ্য হবে, ভেক্টর রাশি হবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।